আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ফারজানা করিম ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আজকে আমি আপনাদের সাথে ফিনল্যান্ডের লাইফস্টাইল নিয়ে কিছু কথা বলবো। হয়তো আপনাদের কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। তো প্রথমে দেখেন, আমি এখানে দুইটা আলুর ছোলার পিলার নিয়েছি। মানে আমার কাছে ওইটা খুব মানে বিরক্তকর লাগতো, তো আমি নতুন একটা অর্ডার দিয়ে নিয়েছি। আপনার বাংলাদেশে যেরকম থাকে না দারাজ, বা এখানে হচ্ছে শেইন আর হচ্ছে তেমু। এখানে আপনি বাংলাদেশের চাইতে অবশ্যই অবশ্যই বেটার কিছু ডিজার্ভ করেন, বেটার কিছু পাবেন। আপনার এখানে হয়তো লিভিং কস্টগুলো হচ্ছে খুব বেশি এক্সপেন্সিভ, এখানে হচ্ছে খাবার দাবারগুলো খুব বেশি এক্সপেন্সিভ। এখানের ফিনিশরা খুবই খুবই ভালো, এরা কখনো মিথ্যা বলে না, কিংবা কেউ যদি মিথ্যা কথা বলে সেটাও ওরা পছন্দ করে না। ওটা ওরা ওটা just one or two minutes ওরা বুঝতে পারে কে মিথ্যা বলছে বা কে মিথ্যা বলছে না। তো ওরা ওই টাইপের লোকগুলো পছন্দ করে না। আপনি এখানে চিটারি করা, বাটপারি করা বা কাউকে মারা, কাউকে বকাঝকা, এসব এগুলো আপনি এখানে পাবেন না। আর আমরা বাঙালিরা মূলত যেই টাইপের খাবার দাবার খাই বা খুব স্মেলি স্মেলি টাইপের যে খাবার হয়ে থাকে আমাদের দেশে, যেমন এই শুটকি, যেমন আমার আশেপাশে অনেক ধর ইন্ডিয়ান আছে, ফিলিপাইন আছে, তারপর ইউক্রেনের আছে, ইরাকের আছে, ফিনিশ আছে। কিন্তু কারো বাসায় যদি আপনার এই শুটকির স্মেল যায়, কেউ যদি আপনার নামে কমপ্লেইন করে, তাহলে তো মানে বুঝেন অবস্থা। আমার ভাগ্য ভালো, আমার প্রতিবেশীরা কেউ আমার নামে কমপ্লেইন করে না। তো দেখা যায় যে আমরা যখনই বাহিরে বের হই তখনই খুব ভালো করে মাউথ ওয়াশ কিংবা হচ্ছে মানে দেখা যায় যে একদম অর্ধেকের বেশি পারফিউম আপনার ওই যে জামা কাপড়ে দিয়ে শেষ করে ফেলি। যেমন বাচ্চাদেরও আমাদের যেন কোনো স্মেল না হয়, ওরা মানে কিছু বলবে না, কিন্তু হয়তো আপনাকে স্মেলি স্মেলি করবে, বাট ওরা লাইক করে না। আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু মসজিদে আসি, আর মসজিদে কিছুক্ষণ নামাজ পড়ার পর আর বাচ্চাদেরও ক্লাস শেষ হওয়ার পর আমরা একটা চলে গেলাম শপিং মলে। তো শপিং মলেও বেশিক্ষণ আমরা ঘোরাঘুরি করতে পারিনি, কারণ হচ্ছে তখন ক্লোজিং টাইম ছিল, ওরা বন্ধ করে দিচ্ছিল। তা আর হচ্ছিল আমাদের ওই দিন সাউনা বুকিং ছিল, আমরা হচ্ছে সাউনাতে যাব সাতটা থেকে, কিন্তু আমাদের লেট হয়ে গিয়েছে। হুম। আর এটা হচ্ছে সাউনা। আর সাউনা হচ্ছে ইউরোপে যারা থাকে মূলত তারা সবাই চেনে। এটা হচ্ছে আপনি যখন অতিরিক্ত ঠান্ডাতে অনেক দিন বেশি আপনি চলাফেরা করবেন, আপনার শরীর অনেক ঠান্ডা হয়ে যাবে, তখন আপনি এই এখানে এসে আপনি একটু শরীরটাকে গরম করতে পারবেন, শরীর থেকে ঘাম ঝরবে অনেক। তো ওই যে ওইটা দেখতে পাচ্ছেন এখন অন্ধকার হয়ে আছে। আমরা হয়তো খুব লাস্ট টাইমে প্রায় প্রায় দশ মিনিট আগে আমরা এসেছি। তো এখানে পানি দিলে এখন এখান থেকে গরম ধোয়া বের হবে। অন্য সময় আমি আপনাদেরকে সাউনা নিয়ে আরও ডিটেলসে ভিডিও দিব। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।